তো মায়ের জন্য ওষুধ নিয়ে এসেছি আজকে, ডাক্তারের প্রেসক্রিপশন। মার শরীরটা বেশ কিছুদিন যাবত অনেক অসুস্থ ছিল। তো আমি যখন কিশোরগঞ্জ ছিলাম, বাড়িতে বাবা মা দুইজন তো আর পিসি, তো আমি না থাকার কারণে ডাক্তার দেখাইতে পারি নাই, বাট আমি আসার পরে ডাক্তার দেখাইছে, যদিও আমি ছিলাম না, মাসি নিয়ে গেছিল, সুমন্ত ছিল। ডাক্তার দেখাই ওষুধ আনতে পারে নাই, ওষুধ আনা না আনার কারণ হলো আমি ছিলাম ঢাকা। তো আজকে ওষুধ নিয়ে আসলাম এখানে। তো ওনার মেন সমস্যা ছিল বাত, বাতের প্রবলেমটা বেশি মার। তো অনেক নিয়মকানুন এখানে আছে, ডাক্তার বলছে এই নিয়মকানুন ফলো করতে হবে। এই যে তো বাতের রোগীদের কিন্তু অনেক নিয়ম পালন করতে হয়, তো ওষুধের থেকে হলো ওই নিয়মকানুনটা বেশি ফোকাস করতে হয় ওনাদের। আমাদের গোপালগঞ্জে কিন্তু এই মেডিসিন মেডিসিনের জন্য ডাক্তার সুভাষচন্দ্র ভাদুরী, উনি খুবই নাম করা। তো ডাক্তার বললো ওষুধ দিছে, টোটালে সর্বোচ্চ একটা খাইতে গেছে দুই মাসের, দুই মাসের ওষুধ খাবার পর কি অবস্থা সেটা আবার জানাইতে বলছি। তো আজকে ওষুধগুলো নিয়ে আসলাম। এত গরম পড়ছিল আজকে, মানে বলার মতন না, খুব গরম পড়ছিল। তারপরে আবার গেছিলাম একটু কলেজে গেছিলাম। তো মাস্টার্স পাস সার্টিফিকেটটা আনা হয় নাই, সময় পাইনি। তো আজকে গোপালগঞ্জ গেলাম, ভাবলাম এটা নিয়ে যাই, পরে মাসুদ ভাইয়ের ফোন দিয়ে এটা নিয়ে আসলাম। এটা হচ্ছে মুড়ি, আমার one of the most favourite একটা খাবার, মুড়ি চানাচুর মাখা। হুম, তো এখন যেতে হবে রান্না করতে, মা বাসায় নেই, গতকাল মা আসে বাইরে গেছে, আমি ছিলাম, গতকাল আসছি, আবার হয়তো বা কাল পরশু যেতে পারি। তো পিসি বাড়িতে, পিসির সাথে একটু রান্নায় সাহায্য করতে হবে। তো ভালো থাকবেন সবাই, টাটা।